আজকে আমি valentine's day উপলক্ষে একটা স্পেশাল, একটা না দুটো স্পেশাল কুশন কভার তৈরি করব। তো তার জন্য দেখো আমি রেড কালারের উল নিয়ে নিয়েছি, আর উল নিয়ে কিছু আমি পমপম তৈরি করছি, সেটা আমি হাতেই তৈরি করছি পমপমগুলো। আর যেহেতু valentine's day উপলক্ষে করছি সেই কারণে রেড কালার তো মাস্ট, সেই জন্য আমি রেড কালারের উলই নিয়ে নিয়েছি। ঠিক এইভাবে দেখো আমি সব পমপমসগুলো রেডি করে নিচ্ছি। তো পমপমসগুলো রেডি হয়ে গেল আমার। এবারে আমার কাছে তো এরকম টুকরো কাপড় অনেক থাকে, যেহেতু আমি সেলাই করতাম একটা সময়, বলেইছি তোমাদের আগে। তো আজকে আমি এই অফ হোয়াইট কাপড় বার করলাম, ভেবেছিলাম সাদার ওপরে করব, তারপরে দেখলাম না অফ হোয়াইট কাপড়ই বেশি ভালো লাগবে। আর কুশন কাভারের ওপর পোর্শনটা আমি ওই একটুখানি কাজ করা যে অফ হোয়াইট কাপড়টা রয়েছে ওটা রাখছি। আর এটা তো আমার আগের কুশন কাভার ছিল, ওই মাপে কেটে নিচ্ছি 16 বাই 16 ইঞ্চেস। আর নিচের পার্টটা আমি এরকম প্লেন অফ হোয়াইট কাপড় দিয়ে করছি। তো এই দেখো নিচের কাপড়টা সবসময় না ওই ছোটো বড় করে নিতে হয়, ওইভাবে কাভার তৈরি করতে হয় আর কি। তো আমি দেখো তিনটে কুশন কাভার তৈরি করে নিলাম বলে কেটে নিলাম আর কি। এবারে জাস্ট লম্বা লম্বা সেলাই দিয়ে দেবো। আর কুশন কাভার তৈরি করতে তো খুব বেশি ঝামেলা নেই, জাস্ট মাপ মতো কেটে নিয়ে লম্বা লম্বা সেলাই দিয়ে দাও, এর মধ্যে আর কোনো কারুকার্যের ব্যাপার নেই। তো আমার অলরেডি দেখো তিনটে কুশন কাভার তৈরি হয়ে গেল, মানে তিনটে হলো আমার যা কাপড় ছিল তিনটে আমি করে নিলাম, কারণ আমার আজকে তিনটেই লাগবে না, যদিও দুটোর মধ্যেই আমি কাজ করব। একটা আমি রেখে দেবো, পরবর্তীকালে আবার অন্য কিছু যখন ডিজাইন কিছু করব দেখা যাবে আর কি। তো কাপড় ছিল বলে আমি তিনটেই করে রেখে দিলাম। তো দেখো তিনটে হয়ে গেল। এবারে একটুখানি আয়রন করে নিচ্ছি এগুলো। আর সেলাইয়ের কাপড় সেলাই করি বা হাতে যে কোনো কাজ করার আগে না একটুখানি আয়রন করে নিলে মানে কাজ করতেও সুবিধা হয়, আর বিশেষ করে সেলাই করতে গেলে তো কাটার ব্যাপার থাকে, কাটতেও সুবিধা হয়, আর সেলাই করতে অবশ্যই সুবিধে হয়। তো যাই হোক আমি প্রত্যেকটা মানে তিনটে কুশন কভার যে করলাম, করে তিনটেকে আমি আয়রন করে নিলাম। এবারে তোমার কাজ করব, তো সেটা কি করব সেটা তোমাদের দেখাচ্ছি। এবারে দেখো আমি এই একটা এই কার্ডবোর্ড টাইপের নিয়েছি, পাতলা কার্ডবোর্ড যেগুলো হয়, তো সেটার মধ্যে আমি একটা তোমার ওই করব হার্ট শেপ এঁকে নিচ্ছি। তো কিভাবে আঁকছি তোমরা দেখতে পাচ্ছ, এটা একটা না আমার কৌটোর ঢাকনা, তো সেই ঢাকনাটাকে এইভাবে রাউন্ড শেপ করে নিয়ে, তো জাস্ট আমি যেভাবে করছি তোমাদের সেটাই শেয়ার করছি। দেখো আমি এইভাবে হার্ট শেপ করে নিচ্ছি। তাতে কি বলতো একদম না প্রপার শেপটা আসে। এইভাবে যদি আমি করে নিই একদম প্রপার শেপটা আসে, আর নাহলে এমনি হাতে এঁকে নিলে না একটু ধরো ছোটো বড় হতে পারে। তো আমি এইভাবে করে নিই সবসময়, তো তাতে করে একদম প্রপার যে শেপটা সেটা একদম চলে আসে। তো দেখতেই পাচ্ছ এইভাবে একদম মানে আমি যেভাবে করছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। এ দেখো এইভাবে শেপটা আমি এঁকে নিলাম। এবারে এটাকে আমি ভালো করে কেটে নিচ্ছি। এ দেখো একদম পুরো শেপ ওয়াইজ আমি কেটে নিচ্ছি। আর আগে তো ড্র করে নিলাম ওই জন্য, তাতে করে খুব সুবিধে হলো। আর কার্ডবোর্ডটা একটু তোমার মোটা ছিল তো সেই কারণে আমার সুবিধা হবে। এ দেখো একদম সুন্দরভাবে একটা হার্ট শেপ আমার তৈরি হয়ে গেল। এবারে কুশন কাভারটা যে করেছি প্লেন, তো তার উপরে মাঝখানে এটা রেখে চারদিকে একটা আউটলাইন এঁকে নিচ্ছি। আউটলাইনটার ওপরেই তারপরে আমি কাজটা করব, যেটা করছি সেটা তোমাদের দেখাচ্ছি আর কি। তো আমি আউটলাইনটা করে নিলাম এই হার্ট শেপের। তো যাই হোক, এবারে আমি হট গ্লু দিয়েই তোমার যে পমপমগুলো তৈরি করেছিলাম সেই পমপমগুলোকে এই আউটলাইনের ওপরে স্টিক করে দেবো। এই যে হট গ্লু দিয়ে তোমার একটা একটা করে পমপম আমি এইভাবে যে ড্রয়ের মানে আউটলাইনটা যে করেছি হার্ট শেপে তার উপরে ঠিক এইভাবে চিপকে দেবো আর কি। দেখো কি সুন্দর হয়ে গেছে আইডিয়াটা, দারুণ না বলো? হঠাৎ আমার মাথায় এরকম একটা বুদ্ধি এলো আর কি যে করি আজকে এরকম একটা কুশন, দেখতেও ভালো লাগবে। আর যেহেতু valentine's day সেই উপলক্ষে স্পেশাল ডে একটা যতই হোক সেই হিসাবে করা আর কি। তো দেখো সুন্দর করে তৈরি করে নিলাম। আর উল দিয়ে বেশ পমপমগুলো আরেকটু বেশি মানে ঘন করলে ভালো হতো, ঠিক আছে আমি এইভাবেই করে দিলাম। আর এই দেখো এটার মধ্যে না দেখো হার্ট শেপ কিন্তু রয়েছে একটা ডিজাইন। তো আমি ভেবেছিলাম যে একটু সূচ সুতো দিয়ে কিছু কাজ করব, কারুকাজ। তারপরে দেখলাম না, এটা যদি আমি একটুখানি ওই ফেভিক্রিল দিয়ে একটু কালার করে দিই তাহলে জিনিসটা আরও ব্রাইট হবে। তো আমি সবগুলো করছি না, মাঝে মাঝে কয়েকটা এরকম যে হার্ট শেপ রয়েছে সেগুলো একটুখানি দেখো কালার করে নিচ্ছি আর কি, তাতেই করে ডিজাইনটা খুব সুন্দর ফুটে উঠবে। আর এই ফেভিক্রিলের কালারগুলো তাড়াতাড়ি শুকিয়েও যায়, মানে খুব বেশি মানে দেরি হয় না শুকোতে। তো এই দেখো জাস্ট আমি আউটলাইনটা করে একদম কালারটা ভরে দিচ্ছি। আর যেহেতু valentine's day সেই জন্য রেড কালারটা তো মাস্ট, তো রেড কালার দিয়ে আমি সব করে নিলাম আজকে। দেখো মাঝে মাঝে আমি এই লাভ সাইন যেগুলো রয়েছে সেটাকেই কালার করে নিলাম। পুরো মনে হচ্ছে কি অ্যাপ্লিক করা, আমি সেটাই ভাবছি দূর থেকে ঠিক মনে হচ্ছে কি অ্যাপ্লিক করা বা প্রিন্ট করা এরকম লাগছে, কিন্তু খুবই ভালো লাগছে। এই দেখো, আর আমি না চারটে টাসেল বানিয়ে নিলাম, সেটা এই যে কুশনটার চারদিকে আমি হট গ্লু দিয়ে স্টিক করে দেবো, তাহলে না দেখতে আরও ভালো লাগবে। এই দেখো, যাই হোক ওদিকে দেখো সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এগুলোকে আমার পরে গোছাতে হবে। এখন হাতের কাজ নিয়ে সব বসেছি তো ওই কারণে, তো এগুলো কমপ্লিট হয়ে গেলে তারপরে ওইগুলো কাজ করবো আর কি। তো এই দেখো আমি চার কোণে এই টাসেলগুলো চিপকে দিচ্ছি, মানে লুকটা একদম অন্যরকম লাগবে, খুব ভালো লাগবে দেখতে আর কি। তো সেই কারণে দেখো হয়ে গেল। আর আমি স্টিচ করলাম না, স্টিচ করলেও হতো। এইবারে দেখো আমি কুশনগুলোকে ভরে নিলাম, আর দেখতে কত ভালো লাগছে দেখো, খুব সফট হয়েছে। আর দেখো কুশনগুলো আমার বানানো, মানে নিজের তৈরি করা, আর কুশন কাভারটাও তো নিজেরই তৈরি করলাম আর কি। তো খুব সফট ভীষণ, খুবই ভালো লাগছে। আজকের জন্য একদম স্পেশাল কুশন হয়ে গেল valentine's day উপলক্ষে। তো একদম রেডি। চলো এবার একটুখানি সোফার উপরে দিয়ে দিচ্ছি, বেডের উপরেও দেওয়া যায়, যে যেভাবে ইউজ করবে। তো আমি সোফার উপরে রাখছি, দেখো দেখতে বেশ ভালো লাগছে। আর এটাও বেশ সুন্দর হয়েছে, দুটো পাশাপাশি রেখে দিচ্ছি। আর আমি যে দুটোই করলাম স্পেশাল ডে হিসাবে আজকে, আর ঠিক এইভাবে হয়ে গেল দুটো ডিজাইন, মানে যেভাবে ভেবেছিলাম ওইভাবেই করে নিলাম। তবে যেটা আমি ফেব্রিক কালার করলাম সেটা কিন্তু নাও করতে পারতাম, আমি ভেবেছিলাম ডিজাইন করব কিছু। তো যাই হোক, আর ওটা হচ্ছে আমার দেখালাম তোমাদের ফ্লাওয়ার ভাস, ওটা তো আমি অনেক দিন আগে ওই ভিডিওতে করেছিলাম, আমার ভিডিও আছে অলরেডি, নিজেই তৈরি করেছিলাম ওটা। ওটা ভাবলাম, আর ভাবলাম ওখানে দিয়ে দিই। আর আমার তো ওই আর্টিফিশিয়াল গোলাপের যে মানে গোলাপ ফুলগুলো রয়েছে, তো সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু valentine's day সবটাই বেশ লাল লাল থাকবে, বেশ ভালো লাগবে। আর দেখো এই হার্ট শেপটা বেশ সুন্দর হয়েছে না, আর অফ হোয়াইটের মধ্যে না আরও বেশি ফুটেছে ব্যাপারটা। তো আমার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেল দুটো কুশন কভার। হ্যাঁ, তো স্পেশাল ডেতে এ দেখো মনে হচ্ছে না অ্যাপ্লিক করা বা প্রিন্ট করা এরকমই লাগছে বেশ দূর থেকে, খুবই ভালো লাগছে। তো ফাইনালি এ দেখো সবটাই আমার হাতের কাজ, ফ্লাওয়ার ভাসটাও তোমার নিজের তৈরি করা আর কি। তো দেখো একটা খুব সুন্দর একটা কর্নারে এরকম যদি রাখা যায়, সোফা হোক বা যাই হোক বেড হোক, খুবই ভালো লাগবে দেখতে। তো একটুখানি আমি লাইট দিয়ে আবার সাজিয়ে দিলাম স্ট্রিং লাইটগুলো দিয়ে, তো খুবই ভালো লাগছে। স্পেশাল ডে, একদম স্পেশাল কুশন, সত্যি খুবই ভালো লাগছে। তো আজকে এটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল, যা ভেবেছি ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম, বা আমি যেটা বানালাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে।